নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগ শুরু করছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভ্লগটা আপনাদের খুব খুব ভালো লাগবে। পরীর কান্না শুনতে পাচ্ছেন, ওকে এখন খাওয়ানো হবে। কি হলো বাবা, কান্না কেন করছিল? কেন কান্না করছো? কেন খাইতে গোটা মুখে আটা আমাকে? আর আমার হাত ধরে ফেললে কেন? চ দুজনকে এরকম করে নিয়ে ঘুরে বেড়াই। ও বাবা, আমাকে নিতে দিবে নি।
ও মা, চলো তাড়াতাড়ি চলো।
মা নে নে নে, তো দেরি হয়ে যাচ্ছে, ওর জন্য স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আজকে কি পরীক্ষা?
Five English.
অর্জুন স্কুলে যাবে, বৌমা পরোটা করছে আর আমি আলু কেটে দিচ্ছি, ভাজা হবে।
হ্যাঁ, অর্জুনের তো টিফিন একদম রেডি, জলের বোতলটা এক ধারে নিয়ে নে, জুতো ফিতেটা বেঁধে দিই, সরে যা। বলি তোমাদের জমি হগলা কাটছো, চাষ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাষ করবো। ক বছর চাষ হয়নি, এই বছর হগলা কেটে দিয়ে চাষ করব।
বাবা তুমি এই বয়সে এখনো হগলা কাটতে পারো? নুঙে নুঙে
আর আর বলবো নি, এই যে বেটার ঘর হলো, সব তো কাজ করতে হয়েছে।
কোথা বাগান করছো?
ওখানে আমার জায়গা আছে হ্যাঁ, ভেতরে।
কোথাটায়? মানে এই মাঠের ধারে তো নয়, ভেতরে।
না না না, হ্যাঁ,
কি বাগানে? বাগানে কি আছে তোমাদের?
ওখানে পুকুর আছে, নারকেল গাছ, সুপারি গাছ।
আর এইসব মানে এমনি সবজি চাষ করেন?
না, সব সবজি চাষ করা হয়নি।
দেখো বউ।
সকাল সকাল একটা দাদুর সঙ্গে গল্প হয়ে গেল, বেশ ভালো লাগলো। মোটামুটি বাড়ির সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এই গ্রিলটা বাকি ছিল। এটা দুপোটে আজকে একবার দিচ্ছে, কালকে আর একবার আসলে সব কাজ হয়ে যাবে। ও পরি, কি হচ্ছে? খেলা হচ্ছে।
কি হাসি, কি হাসি, কি হাসি,
এই উপর থেকে কে কি ফেলাচ্ছে গো?
জল ফেলাচ্ছে।
টুকি পিচিমানি পিচিমানি এখনো ঘুমাচ্ছে, আঙুল কাটছে।
বাপ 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 বাপ, এই এই আবার আমি কি বলি? বাপ বাপ বাপ।
বল উঠো, রোদ উঠে গেছে, উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে, আবার চা খাবে তো। পরির চুলগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আবার কাটতে হবে, কিন্তু এখন ও এত দুষ্টু হয়েছে। একটু দাঁড়াও না মা।
কি করতেছে মা? কি কর, হ্যাঁ যা।
ও পরি, তুমি কবে পরবে এই ক্লিপগুলো? এই ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা, একটা উপরে একটা নিচে, এই ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
এটা কি? হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা বসে পড়লে আর গল্প শুরু হয়ে গেলে আর কোনো কাজে মন পড়ে না, যেন বসেই থাকি গল্প করি, তাই না? আবার খাটের উপরে বসে পড়ছি,
দাও লাগিয়ে দেবো, দাও।
জামার কালার হয়ে গেছে।
হুম।
ওই যে দিদা, বলে দু।
দিদা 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 দিদা
আবার ডাকো, আবার ডাকো, দিদাকে ডাকো, দিদাকে ডাকো, দু, এই যে ক্লিপ দুটো পেয়ে গেছে।
দিদা দিদা দিদা।
নাচু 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 নাচু।
ওই সর্বনাশ, ওই সর্বনাশ, ওই সর্বনাশ। আর ভুজা ভুজা ভুজা।
বাবা সকালবেলায় সাজুগুজু হয়ে গেছে।
এমন দিনে সিম দানা লাগালে শীতকালে সিম হয়। বৃষ্টি হয়ে সব ঘাস হয়ে গেছে, সব ছিঁড়ে দিচ্ছি। আগের বছর এইখানেই লাগিয়েছিলাম, প্রচুর সিম হয়েছিল। ওই যে জমিতে ভাড়া করে দিলে হয়ে যাবে। আবার এই বছরও এইখানেই লাগিয়েছি।
তোমাকে বসে থাকতে দিবে নি কেউ?
কোথায় যাবি? যা, কোথায় যাবি? ওইটাই নয়, ওইটাই নয়, এখানে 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 এখানে। হ্যাঁ,
কেন শিখাচ্ছ গো? তুমি যখন থাকবে নি তখন আর পেছনে কে ঘুরবে এরকম?
হ্যাঁ, এখানে উঠো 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 উঠো, এখানে এখানে, এই যে এই যে।
দাঁড়াও না, উঠতে উঠতে একটু খেলতে দাও। একদিন হিংচের চপ করেছিলাম গোটা গোটা হিংচের ডগ দিয়ে, আজকে হিংচে কুচিয়ে নিয়েছি। এই যে হিংচের চপ হয়ে গেল। আজকে ননদ এসছে, নন্দাই খাসি মাংস খেতে খুব ভালোবাসে, তাই নন্দাই এলে প্রত্যেকবারই কিন্তু আমাদের বাড়িতে খাসি মাংস হয়। আজকেও খাসি মাংস হবে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। মাটির হাঁড়িতে রান্না করব। ননদিনী যে খায়নি খাসি, ওই করে ঘরে রান্না করেনি কৌশিকদার জন্য, বলে আমি খাবো নি করবো নি। কি খাচ্ছ মা?
আলু ভাজা।
আলু ভাজা।
তাহলে আমি কি খাবো? না না,
এই যে তুই এখানে কেন? আমরা কিসের জন্যে?
কাসন্দি করবে।
তোদের আম কোথা থেকে এলো?
সে পিছনে বাবা যেতে লাগিয়েছে।
চ ঘর কাছে দেখ। ওই তুইও তো আমাদের কুটুম।
একটা নিয়ে চলে যা, একটা নিয়ে নে, রান্না করে খেয়ে নিবি।
পিসিমণিও কুটুম। চ, চোর নিয়ে গেল তোর মা এখানে রান্না করে কে খাওয়াবে তোর দিকে?
আমরা ঘরে খেয়ে নেবো তো রান্না করে।
কাঁচাই খেয়ে নিবে। ও কাঁচাকেই কামড়ে কামড়ে খেয়ে নিবে।
না, আমরা গ্রিল করবো।
কি জন্য খাসি মাংসের ঝোল হচ্ছে, এদিকে আবার মাছের ঝাল, ভেন্ডি তিতো, ডিমের চাটনি, ভাত হবে, রকির ভাত হবে, মানুষের ভাত হবে। সারাদিন পপিকে জন্য রান্না খাওয়া, রান্না খাওয়া, রান্না খাওয়া।
পাখির ভাত হবে নি?
খাসি মাংস কাটা তো শুরু হয়ে গেছে, একটা চোট কাটা হয়ে গেছে, এবার এইটা আমি কাটবো। মনে হচ্ছে আজকে আমি খাসি দোকানি হয়ে গেছি, বলো দিদি?
আজকে একবারে যে গোটা গোটা চোট নিয়ে এসেছি।
দুটো দুটো, একটা নয়।
তুমি আজ বেশি করে খাবে বলে নিয়ে আসা হয়েছে।
কবে কম খাই।
খাসি মাংস কাটাকাটি হয়ে গেছে, এবার ঘরে মশলাপাতিগুলো সব বের করে রেডি করি, তারপর রান্না হবে।
অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে এখানে নেওয়ার জন্য, পারছে নি, এবার পেরেছে। হ্যাঁ, আবার পাটা তুলে ফেলছে। না ও পাচ্ছ না? না, ঠান্ডা খাই দিয়ে যায়।
যে রান্না করতে তাকে একটু
ও যে রান্না করতেছে তাকে আগে দিতে হবে। বাবা দাদু বলে যে রান্না করতেছে
দিদিকে দিয়েছিল, বলছিলাম ওই করে দাদু আজকে বলছে কে রান্না করতেছে তাকে আগে দে।
না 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 না, না সকলকেই দেবো।
সবাইকেই দাও।
দেখো দাদু দাদু কিছু বলেনি আর উনি দেখো
ঠান্ডা লাগছে নি?
হ্যাঁ গরম হচ্ছিল, কি করবো, ওই জন্য তো খেয়ে নিয়েছি।
এইটাই অনেক।
তবে তাহলে বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, জীবনটা ঠান্ডা হলো।
গাড়ি থেকে নেমে পড়ছি, আজকে ঋষিদের বাড়ি নামিয়েছে, ঘর যাবো, আনতে চলে এসছে। টাটা চিকু, টাটা। ঘর চলে এলাম।
এই তো রোদ্দুরে চলে এলাম। বাড়ি গেছিলাম, বাবু পড়া ছিল বলে আবার চলে আসলাম। দেখি বাড়ি যাই কিনা বিকালে। খাসি হবে হয়েছে, খাসি হলে তো ভালোই হলো আমার। খাসিটাই ভালো লাগে আর কি খেয়ে, খেতেও স্বাদ ভালো।
মাংস কষা কিন্তু হয়ে গেল, রংটাও দারুণ এসছে। এবার জল দিয়ে দেব।
এই যে খাসি মাংস খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
সব হয়ে গেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষায়। একটু দেরি, একটু ঠান্ডা হোক, তাহলে এত গরমে খেতে পারা যাবে না তো।
পরি খুব কাঁদছে, বৌদি তো তাকে নিয়ে আছে, ওই জন্য আমিই দিয়ে দিচ্ছি। এই যে গরম গরম খাসির মাংসের ঝোল।
হুম
আর ঝোলটা একবার দুর্দান্ত বানিয়েছে।
এত সুন্দর সেদ্ধ কি করে হলো?
এই মাটির হাঁড়িতে তো ঢুকঢুক ঢুকঢুক করে অনেকক্ষণ ধরে হয়েছে।
একটু বিশেষ দরকারে বেরিয়ে পড়েছি, যাবো বলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। তো বিকেলে আমি থাকতে পারবো না, আমার রাস্তা সন্ধ্যে হয়ে যাবে। আর আমি যেখানে যাচ্ছি ওখানে আমার এত তাড়া, ব্লগ করা সম্ভব হবে না।
এই যে গাছের পেঁপে ছিল, পাকা পেঁপে পেড়ে নিয়ে এসেছিলাম দু তিন দিন আগে, কাটলাম। সবাই বিকেলবেলা ফল খাবে।
এক হাতে পেয়ারা ধরে আছে আর এক হাতে আমি পেঁপে খাই দিচ্ছি, পাকা পেঁপে। পাকা পেঁপেটাই খেতে বেশ পছন্দ করে। হুম
আমার বেলের শরবত দাদুকে দিচ্ছিস? একটাই গ্লাস নাকি? তাড়াতাড়ি খাবো আমি।
এগুলো বড় বড় গ্লাস, বেশি পেয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে।
কবে কি যেন খাসি মাংস হয়েছিল, খেয়ে দিয়ে একটু বিকেলবেলা আরাম করে ঘুরে এসে এই যে নদীর ধারে ঘুরতে
খিদে করতে যাচ্ছে, নদীর হাওয়া
নদীর হাওয়া
এসে আবার কি খাবে গো?
আর ওদের কাজের সময় আমাকে আগে ডাকো, তুই আগে থেকে আয়।
তোমার তো কিছু
যাই ঘুরি।
এই এসে বললাম ভাঙা বাঁধ এসে বল, দারুণ লাগছে।
এই এইদিকে হাওয়া তো কি সুন্দর হাওয়া, মনে হচ্ছে এখানে যদি একটা খাটিয়া থাকে না, আমি খাটিয়ায় একদম শুয়ে সকাল হয়ে যাবে একদম একদমই।
মনে হচ্ছে বিকেল বেলা প্রত্যেক দিন বেশ এরকম ঘুরতে আসতে হবে, খুব ভালো লাগে।
হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম।
কয়েক মাস আগে আগে এখানে এসেছিলাম ঘুরতে, আবার আজকে এসেছিলাম।
দাও তুমি চানা কেনা হবে, চানা একটা একটা পাঁপড় নেবো, দেখছি সব পাঁপড় গুলো ভাঙা ভাঙা, একটা চিপস স্পেশাল চানা তৈরি হচ্ছে আমাদের।
নদীর ধারে পাঁপড় ভাজা কিনে খাচ্ছি, খুব ভালো লাগছে বেশ।
শোনা রে
চোঙা
আসেনি আর কে এসছি?
খুব ভালো হয়েছে চানাটা, দেখে সকলকে দিই। ও আচ্ছা নিয়ে ছোলা তো দিল, ওই তো ওই তো সোনা, আর যা দিয়েছে কি করবো বলো।
ছোলা নেই কিছু নেই,
চানা খাচ্ছে, আর চানা খাওয়া হয়ে গেলে আবার কি বায়না করে। মেঘটা কি সুন্দর দেখতে লাগছে, একদম দারুণ দেখতে লাগছে।
পরি
হাই পরি, হাই হাই কি এসছে দেখ, হাই কি এসছে দেখ, ছাগল ছাগল, ওই হাই পরি দেখ না, কই গো কই, ওই যে ওই যে
আমাকে দেখা, ওকে দেখা, ওকে দেখা।
ঘুরে ঘুরে খেয়ে খেয়ে পেট ভর্তি করে নিবে, এবার ঘরে চলে
ওই যে
চিক চিক করছে দেখো না।
যাবে।
চলো উঠো সব, এবার ফুচকা খাবে নাকি?
এখানে একটা নৌকা আছে, তুই দেখতে পাচ্ছিস নৌকাটা?
ফুচকা খেয়ে ঘর যাবো।
হ্যাঁ,
আইসক্রিম খাবে নি, ফুচকা খাবে।
ওই তো পাগল হয়ে গেছে।
জানো তো,
চলো আমরা খেয়েছিলাম একবার,
আর এইটা পি দিয়া, এইটা খাবে তো তাহলে?
আমরা একবার খেয়েছিলাম নিরামিষ।
সেদিকে আরো ভালো ফুচকা দোকান।
দশ টাকার সাতটা ফুচকা, কে কোটা খাবে?
এবার ফুচকা খাবো, সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ছি।
ওই দিদা খেয়ে নিচ্ছে, দিদা চলে যাচ্ছে খেতে, তাকে দিবে নি? একটা শুকনো দাও তো।
আমাকে পরিচ্ছন্ন খাবে।
সবাই ফুচকা খাচ্ছে, পরি খাবে নি? এই যে পরিও ফুচকা খাচ্ছে, কিছু মশলা দেয়নি? শুকনো দাও দাও দাও।
হেভি ঝাল,
ফুচকাটা খুব সুন্দর হয়েছে, নিরামিষ ফুচকা কিন্তু খেতে ভালো।
নিরামিষই ভালো লাগবে।
পরিও ফুচকা খাচ্ছে।
না না, আমি এখন খদ্দের ছাড়বো না।
আরে দাঁড়াও না, জল খেয়ে না, টক জল খেয়ে না, ঝাল কমে যাবে।
ফুচকা খাওয়া হলো, এবার অর্জুন বায়না করছে আইসক্রিম খাবে, কি করে দেখি।
নে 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 নে, এটা ফুলকি
চোকবার দেবে, চোকবার বাকি হবে পাঁচের হবে,
হ্যাঁ
চিড়ে নেই, চিড়ে নেই,
চিড়ে আছে
দাও চিড়ে দাও, চল চলে যাচ্ছে কি করে।
আরে এখনো তো আছে।
হ্যাঁ
কটা হলো? এক দুটো হলো। আজকে কি একটা মাছ।
এ বাবু আমরা খাবো নি।
বিকালে কিন্তু নদীর ধারে এসে কিন্তু অনেক কিছু খেলাম, খুব ভালো লাগলো।
প্রথমে চানা খেলে, তারপরে ফুচকা খেলে, তারপরে যে আবার আইসক্রিম।
ফুচকা খাওয়ার পর এত ঝাল লাগছে, আইসক্রিমটা না খেয়ে পারলাম না।
এইটা কি ভালো লাগছে বলো তো?
হ্যাঁ আইসক্রিমটা খেতে তবে শান্তি হলো আমার।
ওইটা থেকে এইটা খেয়ে দেখেন আরো ভালো লাগছে।
যে যেমন খাচ্ছে।
তুমি তো দামি তোমাকে বেশি ভালো লাগবে নি।
তুমি এটা নিল কেন? সত্যি তো তুমি চিড়ে খাবে বলে গালে পড়ে দিয়েছে।
আমাকে ঝাল লাগছে বলে আমি এটা নিলাম। পরীকে নিয়ে আসতে হবে, পরীর লতায় আমরাও খাবো।
ঘোরা তো খুব ভালোই হলো, খাওয়া দাওয়াটাও খুব ভালো হলো। চানা খেলো, ফুচকা খেলো, আবার দুটো করে আইসক্রিম খেলো। একটা করে আইসক্রিমে হলো নি, দুটো করে খেলো। দিয়ে এবার হাঁটতে শুরু করছি। ভাই গাড়ি আমাদের একটু দূরে আছে,
টোটোয় উঠে পড়ছি, এবার সোজা বাড়ি যাবো। গিয়ে রান্না বান্না এখন আছে, গিয়ে রান্না বান্না করতে হবে।
হাওয়া খাওয়া হয়ে গেছে,
চলো।
হাওয়া খাওয়া হয়ে গেছে, পেট ভর্তি হয়নি।
হ্যাঁ অবশ্যই ছেড়ে দিয়েছে।
ঘরে এসে গেলাম, এবার চন্দন হয়েছে পুরো ভালো।
কে এইখানে?
এখনো রান্না বান্না হোক, খাওয়া দাওয়া হোক তবে তো। এই যে নদীর ধার ঘুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। সন্ধ্যা হয়ে গেল, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে।
বাবারে, এখন বাজে সাতটা, আস্তে আস্তে সাতটা বেজে গেল। টোটো নিয়ে আমাকে আনতে গেছিল অর্জুন আর আর চাঁদ। চল আয়। আমি আসার পর ফ্রেশ হয়ে পরীকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আমি ঘুম পাড়িয়ে আস্তে আস্তে বোনের একটা রান্না হয়ে গেছে, খাসি মাংস হয়েছে, এই যে কালারটা দেখুন, আর সাথে তো আলু সয়াবিনের তরকারি হয়েছে, আগেই আপনাদের বলেছি।
কালকে আবার সে তুলবেন।
সবাই খেতে বসে পড়েছে, দিয়ে দিই সবাইকে।
বাবা সে দিবেনি, বাবা বলে শেষ হয়ে গেছে। কেনে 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 কেনে। ও কেমন লাগছে? হেভি। কিন্তু খাবো নি।
আর এটা খেলে শেষ
দুটো দিয়েছি আমি, দু পিস মাংস আর দুটো আলু তুলে নিয়েছি আমি।
এই তো তার এইটা।
শেষ।
আমি করলে ছোট ছোটই করি, মা আর বৌদি হয়।
আমি একটু ছোট ছোট করি, আবার পাতলাও করি, কিন্তু আমি তো বেলিনি, মা বেলে দিয়েছে। একটু ভাত খেলে ভালো হতো, না দিয়ে দেওয়া তাহলে পুরো বেনে দিবি না। ও আর ও ভাত খাবে, কে খাবে তাহলে?
আমি
এখন বলবো না, একটা রুটিটা খাও।
এই ঝোলটা এখনো সেবলার ঝোল আছে,
মা মাংস মুরগি দুটোই খাবে।
সেবলার ঝোলও আছে।
দুপুরবেলাও খাসি, এবেলাও খাসি।
হুম।
হ্যাঁ, এ দুপুরের মাংস কিন্তু এটা না, রাতে এটা নতুন করে হয়েছে। হ্যাঁ, কালকেরটা আছে।
খুব ভালো সিদ্ধ হয়েছে।
বাবার কেমন লাগছে? তো আজকে সারাদিন ভালোই কাটলো, মানে আমার খুব একটা ভালো কাটেনি, আর বাদ বাকি সবার ভালো কেটেছে। বিকেলবেলা ঘুরতে গেছিলো, ওখানে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে, বেশ মজা হয়েছে। আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। আপনারা সবাই খুব ভালো থাকবেন। যারা যারা এখনো পর্যন্ত popi kitchen vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, good night.